আসসালামু আলাইকুম। feni শান্তি কোম্পানি রোডে নয়ন টাওয়ারে আরও একটি 3D ওয়ালপেপারের কাজ শেষ হলো। এই 3D ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আর এটাতে কোনো জয়েন্ট হয় না, পুরো একটা দেওয়ালে একটা পেপারই হয়। এই 3D ওয়ালপেপারের মধ্যে 5000 প্লাস ডিজাইন আছে, তো ওনারা এটা চয়েস করছে। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর অথবা ফেনীতে যারা আছেন তারা আমাদের অফিসে এসে দেখে সরাসরি অর্ডার করতে পারেন।
ফ্যান দি, ফ্যান দি।
আর এই পাশের দেওয়ালে হচ্ছে ambush wallpaper, এটা হচ্ছে রোল ওয়ালপেপার। এ পাশে রোল ওয়ালপেপারের কাজ হয়েছে, এখনও কাজ চলতেছে। 3D ওয়ালপেপারগুলো মূলত দেখতে একদম হুবহু মনে হয় যে বাস্তব কোনো ফুল। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে দেখে অর্ডার করতে পারেন। feni ছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই 3D wallpaper, role ওয়ালপেপারের কাজ করে থাকি।